প্রিয় শিক্ষার্থী, এখন আমি সেট ও ফাংশন অধ্যায়ের অনুশীলনী 2.1-এর 3-এর ঘ নম্বর অঙ্কটি সমাধান করব। 3-এর ঘ নম্বর অঙ্কটিতে কি বের করতে হবে? A union B intersection C, অর্থাৎ 3-এর ঘ এটা বের করতে হবে A union B intersection C, এই সম্পর্কটা আমাদের দেখাতে হবে। তাহলে দেখো, আমরা প্রথমে লিখব দেওয়া আছে। তাহলে দেওয়া আছেটা লিখে নেই। দেওয়া আছে, এখানে আমাদের লাগবে এ, তাহলে এটা আমরা দিব এ ইকুয়াল, এর মান আছে কত? 2 3 4, এবং বি এর মানও লাগবে, বি এর মান আছে, তাহলে বি এর মানটা কত? বি এর মান হলো 1 2 a, 1 2 a, এইটা হলো বি এর মান। এরপরে দেখো সি এর মান আছে হলো 2 a b, C এর মান আছে 2 a b। এখন আমরা এই উপরের সম্পর্কটা দেখাবো। দেখো, প্রথমেই আমরা এই যে ব্র্যাকেটের ভিতরে এই সম্পর্কটা বের করব, কারণ হলো এই সম্পর্কটুকু এর সাথে আবার সম্পর্ক দেখানো হয়েছে। তাহলে দেখো, প্রথমেই আমি বের করব হলো ব্র্যাকেটের ভিতরে যেটুকু আছে, এই ব্র্যাকেটের ভিতরে বি ইন্টারসেকশন সি, এই সম্পর্কটুকু আমি প্রথমে দেখাবো। তাহলে দেখো বি ইন্টারসেকশন সি, তাহলে বি এর সেটের মানগুলো বসাই দেবো, অর্থাৎ বি সেটের মান কত আছে? 1 2 এ ইন্টারসেকশন, এরপরে সি সেটের মানগুলো আমরা বসিয়ে দেব। সি সেটের মানগুলো আছে 2 a b। তাহলে দেখো এই ইন্টারসেকশন মানে হলো এই সেট এবং এই সেটের মধ্যে যেগুলো মিল আছে অর্থাৎ কমন আছে, সেই কমনেরটা আসবে। এখন দেখো এখানে 1 আছে, প্রথম সেটে 1 আছে, এই সেটে কিন্তু 1 নেই, তাহলে 1 কিন্তু আসবে না। এখন এখানে 2 আছে এই সেটে, এ সেটেও 2 আছে, তাহলে এই 2 2 2 মিলে কি আসবে? একটা 2 আসবে।
কমা, তারপরে এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে এই এ এবং এ মিলে একটা এ আসবে, যেহেতু দুই সেটের মধ্যে কমনটা আসবে তাই এ আসলো। এখন এ পাশে আর কিছু নেই, এখানে বি আছে, এই পাশের এই সেটে কিন্তু বি নেই, এই সেটে বি আছে, এই সেটে বি নেই, তাহলে বিও কিন্তু আসবে না। কারণ হলো যেটা আমরা কমন নেব উভয় সেটেই সেটা থাকতে হবে। তার মানে এইটুকু আমরা পেলাম বি ইন্টারসেকশন সি এ পেলাম হলো 2a। এখন আমি এই সম্পূর্ণ কাজটুকু করব, তাহলে আমার অতিরিক্ত যে কাজটা বি ইন্টারসেকশন সি এইটুকের কাজ কিন্তু হয়ে গেল। এখন আমি কি করব, পুরো সম্পর্কটুকু দেখাবো। দেখো A union B intersection C equal, সূত্রকে এখানে দিয়ে দিও। এরপরে দেখো এর মানটা আমরা বসিয়ে দেব। এর মান কি আছে, এ সেটের মান আছে 2 3 4, এরপর ইউনিয়ন এবং এই বি ইন্টারসেকশন সি এর মান কিন্তু আমরা পেয়েছি, কি পেয়েছি 2a। তাহলে আমরা এই 2aটা আমরা এখানে বসিয়ে দিলাম 2a। এখন দেখো এটা হলো ইউনিয়ন, যেহেতু ইউনিয়ন তার মানে দুই সেটের মধ্যে কমনের একটা আর আনকমনের সবগুলোই নিতে হবে, কমনের একটা এবং আনকমনের সবই নিতে হবে, তবে ছোটোর থেকে সাজাতে হবে, 1 2 3 4 5 6 বা A B C D serial করে যে সদস্যগুলো আছে ওই সদস্যগুলোর মধ্যেই সুন্দর করে সিরিয়াল করে সাজাতে হবে। তাহলে দেখো এখানে 2 আছে, এখানে 2 আছে, তার মানে এই সেটের 2 এবং এই সেটের 2, এই দুই 2 মিলে একটা 2 আসলো, অর্থাৎ কমনের একটা। এখানে 3 আছে, এখানে কিন্তু নেই, তার মানে এটা আনকমন, শুধু এখানে আছে এখানে নেই, তার মানে 3ও কিন্তু আসবে। এরপরে এখানে 4 আছে, এখানে কিন্তু 4 নেই, তার মানে 4টাও আসবে। যেহেতু কমন আনকমন সবই আসবে, কমনের একটা আনকমনের সব। এরপরে দেখো এখানে এ আছে, এখানে কিন্তু এ নেই, এটাও কিন্তু আসবে, কারণ আনকমনেরগুলোও আসবে। তাহলে হয়ে গেল শেষ। এইটাই কিন্তু আসলে এই A union B intersection C এর সম্পর্ক বা রেজাল্ট। এইটাই হলো কি আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।